আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে প্রিমিয়াম কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ি দেখাবো, পিওর কাতান শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রাঅর্ডিনারি টাইপের যারা শাড়ি চান, আজকের এই ভিডিওটার মধ্যে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে। তো আমি অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো সব পিওর কাতান শাড়ি, এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, রেড অ্যান্ড গ্রিন কম্বিনেশন করা। এটা বডিটার মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন, গোল্ডেন প্লাস গ্রিনের একটা কম্বিনেশন, প্লাস এটা আঁচল এবং পাড়ের প্যানেলটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ সাচ্চা জরি এবং সরাসকি স্টোনের কাজ করা, টার্সেল করা আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা। আমি প্রত্যেকটা শাড়ি দেখানোর সাথে সাথে প্রাইসগুলো বলবো আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকায়। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, পিওর কাতান শাড়িগুলো ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। এবং এটা আঁচলের প্যানেল ডিজাইনটা দেখেন কত এক্সক্লুসিভ কাজ, আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন, এটাও সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের সাথে রেড কম্বিনেশন। আঁচলের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা। এই যে আঁচলের প্যানেল, এটা সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকায়। এবং এটা হচ্ছে দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই জোস। অল ওভার বর্ডারের মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ এবং স্টোনের কাজ, এবং আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। এখানে মিনাকারি সুতার কাজ করা আছে, টার্সেল করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকায়, মাত্র 4500 টাকায় থাকবে এই শাড়িটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটার প্রাইস থাকবে 4000 টাকা। এটা পেস্ট কালারের মধ্যে, আঁচলের প্যানেলও খুব সুন্দর এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর। এগুলা ক্লাসিক্যাল পার্টি শাড়ি, প্রত্যেকটা ক্লাসিক্যাল পার্টি কাতান। এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে ডিপ পার্পেল। এই যে আঁচলের প্যানেলটা দেখেন, স্টোন কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ এক্সক্লুসিভ কালেকশন এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 4500 টাকায়। এবং এটা পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা অনেক পিওর একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি 5500 টাকায়। এটার প্রাইস দিচ্ছি 5500 টাকায়। এবং এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা লাইট অলিভ কালারের মধ্যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও 5500 টাকায় দিচ্ছি আমরা, অনলি 5500 থাকবে শাড়িটা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।